প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহের কেরিয়ারের সকল সিনেমার তালিকা ও বক্স অফিস। সালমান শাহ তার কেরিয়ারে মোট 27টি সিনেমায় অভিনয় করেছেন। সালমান শাহের প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম কেয়ামত থেকে কেয়ামত। সোহানুর রহমান সোহান পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 25 মার্চ 1993 সালে ঈদুল ফিতরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হয়। এরপর মুক্তি পায় তুমি আমার সিনেমাটি। জহিরুল হক ও তমিজউদ্দিন রিজভী পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 22শে মে 1994 সালে ঈদুল আজহায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মুক্তি পায় অন্তরে অন্তরে সিনেমাটি। শিবলি সাদিক পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 10 জুন 1994 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মুক্তি পায় রঙিন সুজন সখী সিনেমাটি। শাহ আলম কিরণ পরিচালিত এই সিনেমাটিতে সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 12 আগস্ট 1994 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মুক্তি পায় বিক্ষোভ সিনেমাটি। মোহাম্মদ হান্নান পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 9 সেপ্টেম্বর 1994 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মুক্তি পায় স্নেহ সিনেমাটি। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 16 সেপ্টেম্বর 1994 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপর মুক্তি পায় প্রেম যুদ্ধ সিনেমাটি। জীবন রহমান পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন লিমা। সিনেমাটি মুক্তি পায় 23 ডিসেম্বর 1994 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপর মুক্তি পায় কন্যাদান সিনেমাটি। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন লিমা। সিনেমাটি মুক্তি পায় 3 মার্চ 1995 সালে ঈদুল ফিতরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এরপর মুক্তি পায় দেনমোহর সিনেমাটি। শফি বিক্রমপুরী পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় 3 মার্চ 1995 সালে ঈদুল ফিতরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মুক্তি পায় স্বপ্নের ঠিকানা সিনেমাটি। এম এম সরকার পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর ও সোনিয়া। সিনেমাটি মুক্তি পায় 11 মে 1995 সালে ঈদুল আজহায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হয়। এরপরে মুক্তি পায় আঞ্জুমান সিনেমাটি। হাফিজ উদ্দিন পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনাজ। সিনেমাটি মুক্তি পায় 18 আগস্ট 1995 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়।
এরপরে মুক্তি পায় মহামিলন সিনেমাটি। দিলীপ সোম পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 22 সেপ্টেম্বর 1995 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপরে মুক্তি পায় আশা ভালোবাসা সিনেমাটি। তমিজ উদ্দিন রিজভী পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনাজ ও সাবরিনা। সিনেমাটি মুক্তি পায় 1 ডিসেম্বর 1995 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপরে মুক্তি পায় বিচার হবে সিনেমাটি। শাহ আলম কিরণ পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 21 ফেব্রুয়ারি 1996 সালে ঈদুল ফিতরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এরপর মুক্তি পায় এই ঘর এই সংসার সিনেমাটি। মালেক আফসারি পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন বৃষ্টি। সিনেমাটি মুক্তি পায় 5 এপ্রিল 1996 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে মুক্তি পায় প্রিয়জন সিনেমাটি। রানা নাসের পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শিল্পী। সিনেমাটি মুক্তি পায় 14 জুন 1996 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ হয়। এরপরে মুক্তি পায় তোমাকে চাই সিনেমাটি। মতিন রহমান পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 21 জুন 1996 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মুক্তি পায় স্বপ্নের পৃথিবী সিনেমাটি। বাদল খন্দকার পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 12ই জুলাই 1996 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপর মুক্তি পায় সত্যের মৃত্যু নেই সিনেমাটি। ছটকু আহমেদ পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করে সিনেমাটি মুক্তি পায় 13 সেপ্টেম্বর 1996 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হয়। এরপরে মুক্তি পায় জীবন সংসার সিনেমাটি। জাকির হোসেন রাজু পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 18 অক্টোবর 1996 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মুক্তি পায় মায়ের অধিকার সিনেমাটি। শিবলি সাদিক পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনাজ। সিনেমাটি মুক্তি পায় 6 ডিসেম্বর 1996 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মুক্তি পায় চাওয়া থেকে পাওয়া সিনেমাটি। এম এম সরকার পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 20 ডিসেম্বর 1996 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপারহিট হয়। এরপরে মুক্তি পায় প্রেম পিয়াসী সিনেমাটি। রেজা হাসমত পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 18 এপ্রিল 1997 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়।
এরপরে মুক্তি পায় স্বপ্নের নায়ক সিনেমাটি। নাসির খান পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 4 জুলাই 1997 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি। এরপরে মুক্তি পায় শুধু তুমি সিনেমাটি। কাজী মোর্শেদ পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শামা। সিনেমাটি মুক্তি পায় 18 জুলাই 1997 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। এরপর মুক্তি পায় আনন্দ অশ্রু সিনেমাটি। শিবলি সাদিক পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর ও কাঞ্চি। সিনেমাটি মুক্তি পায় 1 আগস্ট 1997 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট হয়। এবং সর্বশেষ মুক্তি পায় বুকের ভিতর আগুন সিনেমাটি। ছটকু আহমেদ পরিচালিত এই সিনেমায় সালমান শাহের বিপরীতে অভিনয় করেছেন শাবনূর। সিনেমাটি মুক্তি পায় 5 সেপ্টেম্বর 1997 সালে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি এভারেজ হয়। প্রিয় দর্শক, আপনাদের কাছে সালমান শাহের অভিনীত সবচেয়ে বেশি কোন সিনেমাটি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।